কেন? আরে বাবা চাইলে আমাদের হবে, একটা লোকের হবে, দুটো তুই চাইবি। এই বলে জেলে চলে গেছে। এখন মেয়েদের মধ্যে যদি কোনো গোপন কথা থাকে সেটা না করা পর্যন্ত বদহজম হয় না। জেলের বউ পাথরের কাছে গিয়ে বলছে, পাথর আমি যা চাবো তা পাবো? বলে হ্যাঁ। বলে আমার একতলা বিল্ডিং বাড়ি করে দাও। একতলা বিল্ডিং বাড়ি হয়ে গেছে, গ্রামের সবার দুতলা করে বিল্ডিং বাড়ি হয়ে গেছে। জেলে গ্রামে এসে আর বাড়ি চিনতে পারছে না, সল্টলেক হয়ে গেছে। মনে মনে ভাবছে বই নিশ্চয় কিছু চেয়েছে, যেটা কমতলা বাড়ি হবে সেটা হবে আমার। গিয়েছে, এই বউ তুই কিছু চেয়েছিস? এখন পরের ভালো সহ্য করতে পারে না তো, জেলে পাথরের কাছে গিয়ে বলছে, পাথর আমি যা চাবো তা পাবো?